ঝগড়া বলতে মনে করেন মানুষ তো সবাই একরকম না। মনে করেন আমি যদি পঞ্চাশটা ব্যাট বাঁধা দিই, এই মাঝে মধ্যে এক দুইজন আইসা বলবে ব্যাট ব্যাটটা একটু বান্ধা ঠিক হয় না, কারণ সবাই তো একরকম না, আমি সবার কাছে তো ভালো হইতে পারবো না, বুঝছেন? প্রথম উস্তাদ থেকে কাজ শিখছি তো, ঠিক আছে, মনে করো আমি একটা দোকান ওইখানে সামনে দিছিলাম, দেওয়ার পরে এটা ছোট ছিল দোকান, এখান থেকে এখানে চলে আসছি, এখানে এসে একটু বড় সাইজ পাইছি আর কি। এখানে বাইকের ব্যাট বাঁধা হয়, এখানে বাইক, হুন্ডার বাইক, আপনার বিভিন্ন গাড়ির বাইক আর সিএনজি, টমটম, এগুলার ব্যাট ফুডের কাজ করা হয়। এখানে ওই দোকানে আমার মাল ছিল না, এখন মনে করেন এখানে এগুলো বাইকের এই এই মাল এগুলা করেন এই রাস্তা দিয়ে যাই দেখে যার বাইক আছে ব্যাট নিয়ে আসে। ইনশাল্লাহ কাজ করতেছি, যাই হোক আমার কাজ দেখে মানুষে দোকানে আসে, আইসা ওর মন মতো কাজ করে নিয়ে যায়। এই বিভিন্ন কালার আছে, এই দেখেন সব কালো, এটা এটা প্লেন, তাহলে এটা একটু আপনার এটা মনে করেন যে যেরকম চাই এরকম দেয়। এটা পালসারের, এটা পালসারের আর ওই বাসন টুর সবচেয়ে বেশি মানায় আর কি। আরগুলো সবাই দেয় যার যেরকম পছন্দ এরকম। টেকসই, এটা টেকসই, অনেক অনেক টেকসই, এটা এটা অনেক টেকসই। একটা চারশো পঞ্চাশ পাঁচশো টাকা। কোনো ব্লেড না মারলে, কোনো স্পট না পড়লে আপনার দুই বছর তিন বছর টিকবে। আমার কাছে যে একবার আসে একবার আসে দ্বিতীয়বার আর অন্য দোকানও যায় না। যে আমার কাছে যেগুলো আছে এখানে একটু এটা একটু ভালো, এটার চাইতে আবার এটার চাইতে আবার এটা ভালো, আমি বইলা দিই। এর চাইতে ভালো যদি তোকে আমি আরো আরো উন্নত মানের যে আমি ইয়া করে দেবো, ম্যানেজ করে দেবো। আমি এখানে ওইখানে পাঁচ বছর আর এখানে এক বছর বাড়ছে আল্লাহর মধ্যে, কারণ ওইখানে দোকানটা ছোট ছিল, ব্যাটটা ফেটে গেছে। আপনার গাড়ি শোরুম থেকে নিয়ে মনে করেন যত তাড়াতাড়ি দ্রুত ব্যাটটা একটা এক্সট্রা কভার দিতে পারে, এটা ভালো থাকে ব্যাটটা।